বিধানসভা ও লোকসভা ভোটকে কেন্দ্র করে বরানগরে 31, 32, 33 এবং 34 নম্বর ওয়ার্ডের জনসমাবেশ। এই জনসমাবেশে উপস্থিত ছিলেন সৌগত রায়, পার্থ বসু, এছাড়াও ছিলেন বরানগর পৌরসভার পৌর প্রধান অপর্ণা মল্লিক, এবারে উপনির্বাচনে বিধানসভার প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি সহ একাধিক পৌর পিতা এবং পৌরমাতারা। এছাড়াও ছিলেন একাধিক সাধারণ মানুষ এবং এই সভায় গৌরব আরও বাড়িয়ে তোলেন। Bureau report, news24X7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
আমাদের মধ্যে উপস্থিত
পাল সভাবে একে একে তিনি উত্তীর্ণ করে দেবেন।
জয় বাংলা!
জয় বাংলা!
মমতা ব্যানার্জি জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পার্থ বোস জিন্দাবাদ!
মুন্সির মাঠ বলে আমার খুব পরিচিত। গত 15 বছর ধরে আমি বারবার এখানে এসেছি, এমনি হিতকারী সভার অনুষ্ঠানে এসেছি, অমর পালের বাড়িতে জগদ্ধাত্রী পুজো এসেছি এবং বিভিন্ন অনুষ্ঠানে আমার আসার সুযোগ হয়েছে। আমি নানা লোক নানা কথা বলছে, অনেকে বলছে যে ইডি নাকি ওর বাড়িতে কিছু পেয়েছিল, সেই জন্য ভয়ের চোটে ও ছেড়ে দিয়েছে। সেটাও যুক্তিতে দাঁড়ায় না। তার কারণ ইডি তো বিজেপির, তাহলে সেই বিজেপির ওপর রাগ করে সেই বিজেপিতে গেল কেন? নির্বাচনের পরে দেখালে বরানগরের মানুষের অনেক উপকার হবে। আপনাদের কাছে আমি সায়ন্তিকার হয়ে গ্যারান্টি জানাচ্ছি, মোদির গ্যারান্টি নয়, সৌগত রায়ের গ্যারান্টি যে সায়ন্তিকা জিতলে আপনাদের হয়ে কাজ করবে।
আমি ঐতিহাসিক বরানগর এই কারণে বললাম, আমার ভাবতে ভালো লাগছে যে 70 থেকে 75 যে রতনবাবুর ঘাট সিপিএম তার রাজনৈতিক ম্যানিফেস্টোতে ব্যবহার করত এবং দুটো শব্দ ঘন ঘন বলতো, একটা হচ্ছে কাশীপুর, একটা হচ্ছে বরানগর। সেই কাশীপুর বরানগরের সন্ধিক্ষণে আমি দাঁড়িয়ে আছি এবং দাঁড়িয়ে দেখছি যে সিপিএম এর ভাষায় খুনি কংগ্রেস, গুন্ডা কংগ্রেস, নির্বাচন লুট করে 72-এ বরানগরে বিধানসভায় তৎকালীন সিপিএম এর সব থেকে বড় নেতা জ্যোতি বসুকে হারিয়ে দেওয়া কংগ্রেস, আজকে এখানে দেখছি 40 বছরও গেল না, সিপিএম এর স্বভাব অনুযায়ী কি সুন্দর দারুণ একটা পাল্টি মারল। সেই বরানগর কাশীপুর আমি দাঁড়িয়ে আছি, সেই রতনবাবুর ঘাট, যেটা সিপিএম তার সমস্ত বক্তৃতায় বলতো, জ্যোতি বসুর বরানগর থেকে জোর করে হারিয়ে দেওয়া, এইসব কথা বলে বেড়াতো, হেমন্ত বোস হত্যা, এগুলো বলতো, জানিয়ে পরবর্তী ক্ষেত্রে উৎপল দত্তের অসাধারণ থিয়েটার আছে ব্যারিকেড, এইগুলো সিপিএম কংগ্রেসের নামে বলতো যে এত খারাপ। এবং এই দেওয়ালে এই জায়গাতেই সিপিএম পোস্টার রাখতো 70-এর ডাইনি বলে ইন্দিরা গান্ধীকে। আজকে সিপিএম এর ভারতবর্ষের অস্তিত্ব নির্ভর করছে এবং পশ্চিমবঙ্গের অস্তিত্ব নির্ভর করছে যাকে ডাইনি বলতো তার বিধবা পুত্রবধূ, তার দয়ার উপর নির্ভর করছে সিপিএম এর অস্তিত্ব।
সেই বাড়ি
প্রান্তদা, আজকে বরানগরের যে প্রার্থী আর দমদমের প্রার্থীর হয়ে আপনি সভা করতে এসেছেন, কি বলবেন?
এই বঞ্চনার বিরুদ্ধে আমাদের লড়াই আছে।
না, সৌগত রায় তো আমার প্রার্থী, সৌগত রায় আমারও সংসদ, তার হয়ে বলতে এসছি এখানে।
আমরা বরানগরের লোক, আগুয়ান প্রগতিশীল লোক।
আসলে সায়ন্তিকা আমার থেকে অনেক ছোট, কিন্তু খুবই পরিশ্রমী এবং ডাইনামিক এমএলএ হবে বলে আমার বিশ্বাস।
দেশের এই সংকটের সময় আমার বিশ্বাস বরানগরের মানুষ তৃণমূলের সঙ্গে দাঁড়াবে।
এবং এত পরিশ্রম করছে, আমি দেখলাম যে ওর হয়ে বরানগরে আমার একটা দুটো মিটিং করা উচিত, আমি সেটা করেছি।
যে কথা মমতা বলছেন যে এবার মোদি জিততে পারবে।